অনেক দিন পর ফিরে আসলাম আপনাদের মাঝে কক্সবাজারে। সকাল সকাল সি বিচে যাইতে খুবই মজা লাগে। গার্লফ্রেন্ড নাই, একাই আসছি। বাম পাশে বুকটা ধপ ধপ করতাছে, ধপ ধপ করতেছে। তা কি হইছে, দেখে ফেলেছি সি বিচের বেঞ্চ। এখন যে রেস্ট নিব একা একা, কিছুই করার নাই, উপভোগ করব। কিন্তু বালিটা তো খুব গরম, পাটা পুড়ে গেছে। বেঞ্চের পরে বসে গেছি, ভাগ্য বলো, এবার রেস্ট নিতে হবে।
কি জেরি, দেরি করে ফেললে না? আমি তো তোমার আগে চলে এসেছি জুস নিয়ে, নারিকেলের জুস।
তুমি কখন এলে টম? আর আমার ছাতা কেড়ে নিলে কেন? কি ব্যাপার, এমনটা করলে কেন টম? উত্তর দাও।
কিসের কি বুঝতেছি না কিছুই। ওসব বাদ দাও তো, চুপ করে থাকো, রেস্ট নাও, জুস খাও। এ নাও, ছোট ছাতা নাও, তোমার সাইজের সাথে যাবে, বুঝেছো? এখানে বসে থাকো।
একটু বেশি করে ফেললে না টম? মেজাজটা গরম করে দিল তো আমার।
আমার মুড ভালো আছে বলে তোমাকে কিছু বলছি না, তার মানে তুমি মাথায় উঠে যাবে জেরি, এটা তো মানায় যায় না।
কিন্তু তার আগে নিজের দোষ দেখো, আমার ছাতা তুমি নিয়ে নিয়েছো, আমি রোদে থাকবো কি করে? হ্যাঁ,
খামাখা প্যাচাল পারতেছো, মায়ের মুর খাবার না কি? কপালে শনি আছে কিন্তু, বলে দিলাম।
কে মার খায় দেখা যাবে, ঠিক আছে? তার আগে তুমি আমার ছাতি দাও, আমার মেজাজটা গরম করো না। টাকা দিয়ে আমিও এসেছি এখানে।
যাও তো, ভাল লাগতেছে না।
আমারও ভালো লাগতেছে না, বলে দিলাম শেষবারের মতন। তোমার কিন্তু খবর করে দেবো টম, বুঝেছো?
অনেকক্ষণ ধরে বুঝিয়েছি, এবার যাও বাগানে, আর ভাল লাগতেছে না প্যাচাল মেয়ে মানুষের মতো, বেডি মানুষের মতন প্যা প্যা করতেছে জেরি।
টাকা দিলাম আমি, জায়গা দখল করলাম আমি, সব কিছু করলাম আমি, গাছেও ঝুলিয়ে দিলে আমাকে তুমি। তোমার খবর আছে, বলে দিলাম, হাতে পাই তোমাকে।
সাহস থাকলে দাঁড়াও, তোমার খবর করে দেবো জেরি, বুঝেছো?
অন্যায়ের প্রতিরোধ করতে হবে, যেখানে মরণ বাঁচন সব কিছুই আছে।
আমি তো দেখছি তুমি আমার সাথে শত্রুতা করে মরে যাবে, বুঝেছো? দেখো।
টম দাঁড়াও, অনেক হয়েছে, কথা আছে তোমার সাথে।
কি কথা বলে ফেলো। এটা কি করলে জেরি তুমি আমার সাথে? আমার লোম, আমার দাড়ি সব কিছুই টেনে ফেললে। এবার আমি ছবি তুলবো কি করে? কই গেল জেরি পাজিটা, খুঁজেই তো পাচ্ছি না।
তুমি আমাকে খুঁজে পাবে কেমনে? তুমি তো কানা।
কে কানা কে বোকা দেখা যাবে, আসছে তোমার কাছে, দাঁড়াও জেরি। উফ, হাঁপিয়ে গিয়েছে, আর উঠতে পারছি না, প্রচুর কষ্ট হচ্ছে, আবার নারকেলের জুস খেতে হবে।
আমি তো নারকেলের জুস দেওয়ার জন্য বসে আছি, এই নাও, এক একটা করে নাও, খেয়ে নিয়ে শক্তি বাড়াও।
তোমাকে আমি দেখে নেবো জেরি, বুঝেছো? হাড়ে হাড়ে টের পাবা তুমি।
এখন এখান থেকে পালাতে হবে। পালিয়ে খুবই ভালো কাজ করেছি, নাহলে টম আমাকে মেরেই ফেলতো। মাথার দুশ্চিন্তা গায়েব হয়েছে, কিন্তু টম তো দেখি চলে এসেছে, পালাতে হবে।
কোথায় যাচ্ছ তুমি? এই সিট দিয়ে তোমার মাথার সিট আউট করে দেবো, বুঝেছো জেরি? দাঁড়াও,
তুমি আমাকে ধরতে পারলে তো, ধরে দেখাও টম আমাকে তুমি।
এই তো তোমাকে ধরে ফেলেছি।
শোনো টম, মারামারি করে কি হবে, ঘুরতে এসেছি, মারামারি বাদ দাও, চলো এনজয় করি।
হ্যাঁ চলো এনজয় করি, কিছু খাওয়া দাওয়া করা যাক, তারপর ঘুরতে যাব, ঠিক আছে? ওকে ওকে, মারামারি করে খুবই ক্ষুধা লেগেছিল, পেটটা পুড়ে নি, বুঝেছো টম? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু আবার ছাতা টান দিল কে? বুঝতেছি না তো কিছুই।
ইস, রংধনু আইসক্রিমটা গলেও গেল, এবারে কি হবে টম? কি দিয়ে খাবো?
মরতে যদি চাও আমার সাথে মারামারি করতে এসো না, চুপ করে বসে থাকো, ভালো লাগে না।
প্রতিদিন কার্টুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং হিট the bell আইকনে ক্লিক করে রাখুন।